আজ রবিবার 5ই পৌষ 2025 সালের 21শে ডিসেম্বর, কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারম। এটি আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর যদি না পারেন তাহলে বলুন 7বার ওম ঘৃণী সূর্যায় নামা, এটিও আপনারা জপ করতে পারেন। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ যেন পরিধান করবেন না। বন্ধুরা, আগত বছর 2026 সালটি সূর্যের বছর আর মঙ্গল কিন্তু মন্ত্রী। তাহলে আগত বছরটিতে যেহেতু সূর্যের বছর, এখন থেকেই সূর্য প্রণাম করা শুরু করে দিন। সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠুন, ভোরের সূর্যের আলো গায়ে লাগান। এগুলি আপনার লিডারশিপ কোয়ালিটিস, ম্যানেজমেন্ট স্কিল, আপনার রেপুটেশন, আপনার ভাইটামিন ডি এবং এর সাথে সাথে আপনার কনফিডেন্স লেভেলকে কিন্তু গ্রো করতে সাহায্য করবে। সরকারি চাকরি প্রাপ্তি করবার জন্য কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। যারা রাজনৈতিক জগতে নেতামন্ত্রী আছেন তাদের জন্যও কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। আর যদি না থেকে থাকে সূর্য ভালো আপনার ন্যাটাল চার্টে, তাহলে রুবি পরে কিন্তু কোনো লাভ হবে না। পিতার সাথে সম্পর্ক ভালো রাখুন, পিতার সেবা করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা গ্রাস করতেই পারে। আজ বাইরের ক্রিয়াকলাপ আপনাকে ক্লান্তিকর দিন কিন্তু উপলব্ধি করাতেই পারে, ধকল সাধ্য হতে পারে। দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী আপনারা হবেন। আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কোনো নজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে আপনার কম্পিটিটিভ নেচারের কারণে যে কোনো প্রকার কম্পিটিশন বা প্রতিযোগিতায় আপনারা জয়যুক্ত কিন্তু হতেই পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন প্রচেষ্টা জারি রাখুন। হাউসওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা কিন্তু প্রাপ্তি করতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ আপনাদের অনেক কল্পনা বাস্তবে কিন্তু রূপ নিতে পারে। একে অপরের সাথে দিনটিতে কোয়ালিটি টাইম পাস করবার দিন। শারীরিক অন্তরঙ্গতা আজ আপনাদের মধ্যে কিন্তু বৃদ্ধি পেতেই পারে। আজ অবশ্যই শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করার পরিকল্পনা কিন্তু আপনারা করতেই পারেন। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কেউ নিচ্ছে না তো সজাগ দৃষ্টি বজায় রাখুন।